আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পারছেন তিরিশ দিন বয়সে কোয়েল পাখি বিক্রি হচ্ছে মাত্র চল্লিশ টাকা পিস। এই অফারটি থাকবে খুবই সীমিত সময়ের জন্য। তো আপনারা যারা কোয়েল পাখি নিতে চান অবশ্যই দেরি না করে আমাদের সাথে যোগাযোগ করবেন। এই পাখিগুলোর ওজন ইনশাল্লাহ পঁচানব্বই থেকে একশো গ্রামের কাছাকাছি হবে। একটা তিরিশ দিন বয়সের পাখির ওজন কিন্তু নব্বই থেকে একশো গ্রামের কাছাকাছি হয়। যারা কোয়েল পাখি পালন করেন তারা মূলত জানেন যে একটা তিরিশ দিনের পাখির ওজন কতটুকু হয়। আমরা কিন্তু ঠিক যেমনটা বলি ওই বয়সের পাখিগুলো দেওয়ার চেষ্টা করি। আমার হাতে যে পাখিটি দেখতে পাচ্ছেন এটি হলো হান্ড্রেড পার্সেন্ট মহিলা কোয়েল পাখি। কারণ মহিলা কোয়েল পাখি কিন্তু দেখলেই বোঝা যায়। আর পঁচিশ থেকে তিরিশ দিন বয়সের পাখি কিন্তু ইনশাল্লাহ মহিলা পাখি কিন্তু হান্ড্রেড পার্সেন্ট বোঝা যায়। কিন্তু আমরা যখন কোনো খামারিকে দেই আমরা কিন্তু তখন বলে দেই নব্বই থেকে পঁচানব্বই পার্সেন্ট মহিলা হবে, কারণ ধরতে ধরতে দুই চার পার্সেন্ট এদিক সেদিক হয়ে যায়। এই পাখিগুলো কিন্তু অফার রেটে সেল হচ্ছে। যারা চাচ্ছেন পাখি নেবেন দেরি না করে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করুন। ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলায় এই পাখিগুলো নিতে পারবে। তিরিশ দিন বয়সে একটা পাখি মাত্র বিক্রি হচ্ছে চল্লিশ টাকা পিস। এই অফারটি থাকবে কিন্তু খুবই সীমিত সময়ের জন্য, কারণ আমাদের পাখির স্টকটা বেশি হয়ে গিয়েছে এবং সেল একটু কম বিধায় আমরা কম রেটে পাখি দিচ্ছি। একটা তিরিশ দিন বয়সে কিন্তু পাখির পিছনে প্রায় পঁয়ত্রিশ চল্লিশ টাকার মতো খরচই হয়ে যায়। আবার পুরুষ পাখিগুলো বিক্রি করতে হয় কম দামে। তো আপনারা কম দামের মধ্যেই কিন্তু মহিলা পাখি পাচ্ছেন। আশা করি এই পাখিগুলো দশ থেকে পনেরো দিনের মধ্যেই ইনশাল্লাহ ডিমের প্রোডাকশন শুরু হয়ে যাবে। আমরা কিন্তু গ্যারান্টি দিয়ে ইনশাল্লাহ এই পাখিগুলো বিক্রি করে থাকি। আজকে তারিখ হচ্ছে জানুয়ারি সাত তারিখ দুই হাজার ছাব্বিশ। এই অফারটি থাকবে কিন্তু মাত্র দুই থেকে তিন দিন। আমাদের পাখি কিন্তু খুবই সীমিত আছে, পাখিগুলো কিন্তু সেল হয়ে যাচ্ছে প্রতিনিয়ত। তো আপনারা যারা চাচ্ছেন পাখি নেবেন দেরি না করে এখনই পাখিগুলো অর্ডার করে ফেলুন। ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলায় এই পাখিগুলো নিতে পারবেন। আমার কাছ থেকে যারা তিরিশ দিন বয়সে পাখি নেবেন আপনাদের মিনিমাম দুইশো পিস পাখি নিতে হবে এবং সর্বোচ্চ আপনারা যত ইচ্ছা তত পাখিগুলো নিতে পারবেন। আর এই পাখিগুলো নেওয়ার সিস্টেম হলো বাংলাদেশের চৌষট্টি জেলায় বাস স্টেশন পর্যন্ত বা বাস স্ট্যান্ড পর্যন্ত এই পাখিগুলো নিতে পারবেন। আমার এখান থেকে পাখি নিলে অবশ্যই আপনাদের অ্যাডভান্স পেমেন্ট দিয়ে পাখিগুলো নিতে হবে, অথবা আমার এখানে এসে দেখে শুনে তারপর আপনাদের পাখি নিতে হবে। অফারটি থাকবে খুবই সীমিত সময়ের জন্য। তো কম দামের মধ্যে পাখি নিতে চাইলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ বাংলাদেশের চৌষট্টি জেলায় এই পাখিগুলো নিতে পারবেন। যেহেতু এই পাখিগুলো কাঁচামালের মধ্যে পড়ে যে কোনো সময় কিন্তু দাম বেড়ে যেতে পারে। আসলে আমরা মূল্য নির্ধারণ করে থাকি চাহিদার উপরে ডিপেন্ড করে। যখন দেখা যায় চাহিদা বেশি থাকে তখন কিন্তু পাখির ক্রাইসিস হয়ে যায় এবং এই ক্রাইসিস হওয়ার জন্য পাখির দাম বেশি পড়ে যায়। তো এখন যেহেতু অফার রেটে পাখি দিচ্ছি, তো এখনের দামের সাথে পরবর্তীতে যারা পাখি নেবেন তখনের দাম কম বেশি হতে পারে। তো যারা চাচ্ছেন অ্যাকচুয়ালি খামারে পাখি উঠাবেন তাদেরকে আমি পরামর্শ দিব এই সময়ে আপনারা বড় পাখি উঠান। এই সময় বড় পাখি উঠালে দুইটি সুবিধা পাবেন। প্রথম সুবিধা হলো মহিলা পুরুষ পাখি বেছে নিতে পারবেন। আপনারা মহিলা চাইলে মহিলা নিতে পারবেন, পুরুষ চাইলে পুরুষ নিতে পারবেন। এবং এই শীতের মধ্যে কিন্তু বড় পাখিটি নিলে আপনাদের আর ঠান্ডা লাগার কোনো ভয় থাকবে না, বা বড় পাখির মধ্যে পুরুষ পাখি থাকবে না বিধায় আপনাদের কোনো টেনশন থাকবে না এবং অল্প সময়ের মধ্যে এই পাখিগুলো ডিমে চলে আসবে। তো যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। এই বলে ভিডিওটি আমি শেষ করছি। আসসালামু আলাইকুম।